আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সমস্ত কাজে আপনার উন্নতি হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, সমস্ত জায়গায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে উক্ত আমলটি করলে ইনশাআল্লাহ। আরও অসংখ্য ফায়দা রয়েছে আমলের। নেক সন্তান লাভ হয়, স্ত্রী বশ হয়, স্বপ্ন খারাপ স্বপ্ন দেখলে সেটা বন্ধ হয় আমলের দ্বারা। অনেকগুলো ফজিলত রয়েছে আমলের। তো আজকে যারা মান সম্মান, সুনাম, খ্যাতি, উন্নতি বৃদ্ধি করতে চাচ্ছেন তারা এই আমলটি করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে, আমাকে তোমরা সেই নামের মাধ্যমে ডাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিবেন। আমরা যদি আল্লাহকে আল্লাহ তাআলার গুণবাচক নামের মাধ্যমে ডাকতে পারি, ওই নামের যে গুণ রয়েছে, ফজিলত রয়েছে, প্রশংসা রয়েছে, আল্লাহ সেই ফজিলত, বরকত, গুণ আল্লাহ আমাদেরকে দান করবেন। সম্মানিত দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়া মুতাকাব্বিরু, এই নামটির অর্থ হচ্ছে হে গৌরবময় আল্লাহ, হে গৌরবময় আল্লাহ। আল্লাহ যে গৌরবময়, সমস্ত গৌরব প্রশংসা যে তার, সে অর্থই এ নামে বহন করে। তো নামের আমলটি আপনি সকাল সন্ধ্যা করবেন, খুব সহজ একটি আমল, সহজেই করতে পারবেন ইনশাআল্লাহ। আমলের শুরুতে শেষে সাতবার সাতবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আর একশত একুশ বার করে পাঠ করবেন ইয়া মুতাকাব্বিরু। ফজরের নামাজের পরেও করতে পারেন এবং মাগরিবের নামাজের পরেও আমলটি করতে পারেন। সকাল সন্ধ্যা দুই বেলা করলেই হবে। ইয়া মুতাকাব্বিরু একশত একুশ বার করে পাঠ করবেন, খুব ধ্যান খেয়ালের সহিত একাগ্র চিত্রে পাঠ করবেন যে আল্লাহকে আপনি ডাকতেছেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছে, এবং এই নামের যে ফজিলত রয়েছে, গুণ রয়েছে, আল্লাহ তাআলা সেটা আপনাকে দান করবেন। শেষে আমল শেষে আবার সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তোমার নামের ওসিলা করে আমার মান সম্মান বৃদ্ধি করে দাও, আল্লাহ তুমি আমার উন্নতি করে দাও সমস্ত কাজে, সমস্ত জায়গায় আল্লাহ আমার সুনামকে তুমি বৃদ্ধি করে দাও। এই আমলটি একাধারে করতে থাকবেন একুশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত। এর ভেতরে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কাছে সম্মানিত পাত্র বানিয়ে দিবেন, সুনাম খ্যাতি সব জায়গায় ছড়িয়ে পড়বে আপনার ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।